আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগে সকলকেই welcome জানিয়ে শুরু করছি। আমার আজকের এই নতুন ব্লগটি যারা দেখা কন্টিনিউ করেছেন, এখন একটি লাইক করেননি, অবশ্যই কিন্তু লাইক বাটনে একটা লাইক করে দিবেন আর বেল বাটনটা বাজিয়ে যাবেন। যখনই আমি নতুন ব্লগ ছাড়ি না কেন, আপনারা আপনাদের নোটিফিকেশন সেকশানে নোটিফিকেশন পেয়ে যাবেন, দেন আমার নতুন ব্লগটা কিন্তু দেখে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু বেল বাটনটা সবাই বাজিয়ে দিবেন, লাইক বাটনে একটা লাইক করে দিবেন। ব্লগটা ভালো লাগলে আপনাদের মূল্যবান একটা মতামত করতে পারেন, কমেন্ট সেকশনটা কিন্তু ওপেনই থাকবে। আমরা আড়ং বনশ্রীর আড়ংয়ে এসেছিলাম। তো আড়ং থেকে আমাদের বাচ্চাদের কেনাকাটা কমপ্লিট করে, আমার বোনের অফিসও হচ্ছে আড়ংয়ে, তো আমরা ওখানেই চলে আসলাম বোনের অফিসে, কারণ এখানে এসেছি আমার বড় মেয়ের জন্য আমাদের এই হাউস থেকে একটা ড্রেস নেয়ার জন্য। তো মেয়ের ড্রেসটা চুজ করার জন্য চলে এসেছি। আর এখানে তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের সকল শপিং, আমার মেয়ের, বোনের মেয়ের, ভাইয়ের ছেলের জন্য কেনাকাটা। এছাড়া কিন্তু বড়দের জন্য আমরা আড়ং থেকে কিছুই নেইনি, শুধু ছোটদেরই কেনাকাটা করেছি। বাসায় আসার পরেই তো আমার আলিশা তার শপিং ব্যাগের মধ্যে দুটো ব্যাগ হাতে নিয়ে ঘুরছে আর বলছে সব শপিং আমার। সেও কিন্তু আমাদের সাথে ছিলেন। তো খুব মানে যতটুকু টাইম আমরা সব বাইরে ছিলাম বাচ্চাগুলাও খুব আনন্দ করেছে। আর আমার বোনের হাউসে যখন আমরা গেলাম বাচ্চারা আরও বেশি আনন্দ করেছে, মজা লেগেছে ওদের কাছে। আর এই পর্বটা হচ্ছে পরের দিনের বিকেলবেলা, I mean আজকে। আমরা তো গতকাল আড়ংয়ে গিয়েছিলাম আর এটা হচ্ছে আজকে। আমার মা ইফতারি নিয়ে এসেছিল। ইফতারির আইটেমের মধ্যে ছিল এখানে দধি, জিলেপি, আঙ্গুর, বুরিন্দা, নিমকি, এই আর কি। আর সাথে ছিল তরমুজ। আর রমজান এবার দেখা যাচ্ছে শেষের সময় রমজানগুলো একটু গরম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ গতকাল থেকে কিন্তু আবহাওয়া অনেকটাই ঠান্ডা। আজকেও অনেকটা ঠান্ডা ছিল, সকালবেলা একটু ঝিরঝির বৃষ্টি ছিল, তো পরিবেশ একেবারে ঠান্ডা হয়ে আছে, বেশ ভালোই লাগছে। আর এখানে অনেকগুলো আঙ্গুর, আমি মাকে বলেছিলাম যে এত আঙ্গুর কেন এনেছেন, 1 কেজি আঙ্গুর দেখা যায় খাওয়া হয় না, আমরা মানুষ কম, তারপরেও দেখা যায় বেশি হয়ে যায়। তো এই তো এখন আমি এগুলো সব যা যা আজকে ইফতারির জন্য রাখবো সেগুলো সব ডাইনিংয়ে রেডি করে নিব, আর তরমুজটাকেও কেটে নিব। তো আমার আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার আজকের রেকর্ড ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইফতারির পরে আজকে আবার একটু শপিংয়ে যাব। আমার দুই মেয়ের জুতো কেনা হয়নি এখনও। আমার বড় মেয়ের এক জোড়া নেওয়া হয়েছিল রোজার আগে, তো এখন আরও এক জোড়া ওর জন্য নিব। তো আগামীকালকেও শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত সাথে থাকবেন।